আসসালামু আলাইকুম বন্ধুরা, যাদের ইন্টারনেট কানেকশন থাকার পরেও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে আপনারা অ্যাক্টিভ থাকতে পারতেছেন অথবা ঢুকতে পারতেছেন না, কারণ আমরা সকলেই মোটামুটি জানি যে ফেসবুক অলরেডি ব্লক করা আছে। তো আপনারা সিকিউর VPNটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে সরাসরি আপনারা লগ ইন করতে পারেন। তো আমি প্রথমে দেখাই যে VPN connect ছাড়া আমি ফেসবুকে আসলে ঢুকতে পারি কি না। দেখেন এখানে কিন্তু আমার ওয়াইফাই কানেকশন থাকা সত্ত্বেও কিন্তু আমি ফেসবুকে ঢুকতে পারতেছি না। তো আপনারা কী করবেন, সবাই প্লে স্টোর থেকে সিকিউর VPNটা ডাউনলোড করে নেবেন। আমি আমার সিকিউর VPN-এ চলে যাই, একটু ওয়েট করি, দেখবেন যে আপনারা খুব স্মুথলি কিন্তু ব্যবহার করতে পারতেছেন। ওকে, আমি এখান থেকে যে কোনো একটা ফ্রি কান্ট্রি চুজ করে নেব। এখানে আপনারা যখন প্রবেশ করবেন লোকেশনে, দেখবেন যেখানে ফ্রান্স, ইউনাইটেড স্টেট, UK আছে। তো এখানে মোটামুটি যেটা একটু নেটওয়ার্ক ভালো আছে দেখবেন, ওইটা কানেক্ট করে নেবেন। তো এখানে দেখা যাচ্ছে ফ্রান্সের যে কানেকশনটা আছে, আপনার যে আইপিটা দেওয়া আছে ওইটা মোটামুটি একটু ভালো সার্ভিস দিবে, কারণ এখানে নেটওয়ার্ক দেখা যাচ্ছে দুই দাগ। ইউনাইটেড কিংডমও সেম। তো আমি ফ্রান্সই কানেক্ট করে নিই, একদম এক ক্লিকে কানেক্ট হয়ে গেল। তো এখন দেখি যে আসলে ফেসবুকে ঢোকা যায় কি না। দেখেন ক্লিক করার সাথে সাথেই কিন্তু ঢুকে গেছে। আপনারা কিন্তু এটা ব্যবহার করে একদম খুব সহজেই কিন্তু সামাজিক মাধ্যমে ফেসবুকে কিন্তু আপনারা খুব সহজেই অ্যাক্টিভ থাকতে পারেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।